শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 12 নম্বর অঙ্কটা করব। দেখো 12 নম্বর অঙ্কটাতে লিখে আছে a plus b equal to 13 এবং a minus b equal to 3 হলে 2 a square plus 2 b square O A B এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে দুটো অংশ করতে হবে, একটা করতে হবে 2 a square plus 2 b square এবং এ বি এর মান। তাহলে আমরা প্রথমে লিখি দেওয়া আছে, আমরা লিখলাম দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে আমরা লিখব হচ্ছে a plus b equal to 13 এবং কি দেওয়া আছে একটা a minus b equal to কত দেওয়া আছে 3। এখন আমরা কাজটুকু করব। কাজটুকু করতে গেলে তাহলে আমরা কি আছে, সুতরাং আমরা কি করব, আমরা করব হচ্ছে 2 a square plus 2 b square, এটা করব। তো 2 a square plus 2 b square সমান আমরা কি লিখতে পারি, 2 a square plus 2 b স্কোয়ারের সূত্র আছে, সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এটা কিন্তু 2 a square plus 2 b স্কোয়ারের সূত্র। 2 a square plus 2 b স্কোয়ারের সূত্র আমরা কি লিখতে পারি, মান নির্ণয়ের সূত্র লিখতে পারি a plus b whole square plus a minus b whole square. তো আমরা এখন কাজটা করে দিই, a plus b equal to দেওয়া আছে, a plus b equal to হচ্ছে 13, তাহলে লিখলাম হচ্ছে 13, এরপর হচ্ছে স্কোয়ার দিলাম স্কোয়ার, তারপর প্লাস দিলাম প্লাস এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তাহলে 3 আর এইচ ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম হোল স্কোয়ার। তো এখন শিক্ষার্থী বন্ধুরা 13 কে স্কোয়ার মানে কি 13 গুণ 13, অর্থাৎ 13 গুণ 13 করলে কত হয় 169, এরপরে প্লাস 3 কে স্কোয়ার করলে কত হয়, 3 কে স্কোয়ার করলে 9 হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কী করে দেবো, এটা এটা যোগ করে দেবো। 9 9 কত 18, 18 হচ্ছে 8, 8 আছে 1, 1 আর 6 হচ্ছে 7, আর হচ্ছে 1। তাহলে এইটুকুর আনসার এইটুকুই। তাহলে আমরা একটা অংশের আনসার পেয়ে গেলাম। কোন অংশের আনসার পেয়ে গেলাম, অর্থাৎ 2 a square plus 2 b স্কোয়ারের আনসার পেয়ে গেলাম। এখন আবার করতে হবে আমাদের আরেকটা অংশ আছে, আবার যদি করি পরে দেওয়া হচ্ছে এ বি এর মান, অর্থাৎ এ বি সমান কত, তাহলে লিখলাম আবার এ বি। তো এখন এ বি এর সূত্র আমরা জানি, এ বি এর সূত্র কি জানি আমরা, এ বি এর সূত্র হচ্ছে এ প্লাস, তাহলে এ বি এর সূত্রটা কি হবে আমার, এ বি সমান লিখতে পারি আমি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো আমরা এটুকু লিখে দিলাম। এখন জাস্ট আমরা কী করে দিব, মানটা বসাই দিব। তাহলে এ বি এর মান কত আছে, এ বি এর মান হচ্ছে 13 দেওয়া আছে, আর নিচে 2 তো 2ই, তারপরে স্কোয়ার দিয়ে দিলাম, তারপর মাইনাস এ মাইনাস বির মান হচ্ছে 3, আর নিচে হচ্ছে 2, তারপর হোল স্কোয়ার দিয়ে দিলাম হচ্ছে হোল স্কোয়ার।
তো এইটুকু দেওয়ার পরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন কি করতে পারি, এখন করতে পারি হচ্ছে যে কাজটা, টুকে যদি আমরা স্কোয়ার মানে কি করি, 13কে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে 169, আর টুকে যদি স্কোয়ার করি হচ্ছে 4, মাইনাস থ্রিকে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে 9, আর টুকে যদি স্কোয়ার করি হচ্ছে 4। তারপর কাজ কী হবে শিক্ষার্থী বন্ধুরা, তারপর হচ্ছে যেহেতু দুইটারই হর কি আছে কি আছে অর্থাৎ 4 আছে, তাহলে এটা লসাগু হবে কত 4। তাহলে লসাগু যেহেতু 4, তাহলে আমরা কী করবো, হর দিয়ে আমরা জানি লসাগুকে ভাগ করতে হয়, তাহলে এটার হর দিয়ে যদি এটাকে ভাগ করি ফল 1, আর 1 দিয়ে এটা গুণ করলে হচ্ছে 169, বিয়োগ 4 দিয়ে 4টা ভাগ করলে ফল হয় 1, আর 1 দিয়ে 9কে গুণ করলে ফল হচ্ছে 9। তারপর কী লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, নিচের 4 তো 4এই, আর এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে কত হয় 160, অর্থাৎ 9 থেকে 9 গেলে 0, আর তারপরে বসে 6, তারপরে এইটুকু, তাহলে 160 বাই 4 হলো। তাহলে এর মানে কি, এটার মানে হচ্ছে 4 দিয়ে 160কে ভাগ করা, তাহলে ফল হচ্ছে কত, ভাগ যদি করি তাহলে ফল হচ্ছে 40। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি যে 40, তাহলে এটাও তার আনসার, অর্থাৎ এ বি এর আনসার হচ্ছে 40, আর কি ছিল এ বি এর আনসার হচ্ছে 40, আর 2 স্কোয়ার প্লাস 2 বি স্কোয়ারের ফল হচ্ছে 178। তো এইভাবে কিন্তু আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তো ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।